أشهد أن لا إله إلا الله।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর ২৩ অধ্যায় ৩, অর্থাৎ রসমুল খাতের ৩ নম্বর অধ্যায়। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন লিয়ারবুয়া ফি, আলিফের মধ্যে আমি টান দিয়ে দিলাম, কিন্তু আলিফ হচ্ছে রসমুল খাত, এখানে আপনি টান দিতে পারবেন না, টান দেওয়া যাবে না। সেই জন্য আপনাকে বলতে হবে লিয়ারবুয়া ফি। এটা একটা বিরাট বোঝার ব্যাপার, কিন্তু আলিফ থাকবে কিন্তু আলিফের মধ্যে টান হবে না। হ্যাঁ, বিরাট বোঝার ব্যাপার। বানান করে বলি, লাম জের লি, ইয়া র জবর ইয়ার, লি ইয়ার, বা পেশ বু, লিয়ারবু, ওয়াও জবর ওয়া, লিয়ারবু ওয়া, ফা ইয়া জের ফি, লিয়ারবু ওয়া ফি। এটা ২১ পারা ৬ নম্বর রুকুতে আছে। লা ইলাল জাহিমি, আমি এখানে টান দিয়ে দিলাম, কিন্তু টান হবে না, টান দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে রসমুল খাত, রসমুল খাতের আলিফ, সেই জন্য আলিফ লিখতে হবে, লিখতে আসবে কিন্তু পড়া যাবে না। বলতে হবে কি লা ইলাল জাহিম, লা ইলাল জাহিমি। আমরা বানান শুনবো। লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ইলাল, জিম জবর জা, লা ইলাল জা, হা ইয়া জের হি, লা ইলাল জাহি, মিম জের মি, লা ইলাল জাহিম। আপনি জাহিম বলতে পারেন, কিন্তু যেহেতু আমি এখানে থেমে থেমে বলতেছি সেই জন্য আমি এখানে ওয়াকফ করতেছি না, ওই হিসাব করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। লা ইলাল জাহিমি, এটা ২০ পারা ৫ নম্বর রুকুতে আছে। লিয়াবলুয়া, আলিফের মধ্যে টান আছে, কিন্তু টান আমি দিচ্ছি, টান কিন্তু হবে না। আপনাকে রসমুল খাতের আলিফটা স্মরণ রাখতে হবে। লাম জের লি, ইয়া বা জবর ইয়াব, লিয়াব, লাম পেশ লু, লিয়াবলু, ওয়াও জবর ওয়া, লিয়াবলুয়া। টান দিলাম না, টান হবে না। এটা ২৬ পারা ৪ নম্বর রুকুতে আছে। দেখুন, সাধারণত নাবলুয়া যদি কেউ বলে, এই নাবলুয়ার মধ্যে কিন্তু নাবলুয়া বলে ফেলবে যদি না জানে। সেজন্য জানতে হবে, বিষয়গুলো মুখস্থ করতে হবে, আপনাকে ধ্যান দিয়ে শুনতে হবে, তবে আপনি বুঝতে পারবেন। কিন্তু নুন বা জবর নব, লাম পেশ লু, নবলু, ওয়াও জবর ওয়া, নবলুয়া, কত সুন্দর। এটা ২৬ পারা ৭ নম্বর রুকুতে আছে। বিসালিসমু, এই বিসাল ইসমু অ্যাকচুয়াল কি ছিল? বিসাল ইসমু। সেজন্য এই আলিফটা যেহেতু ওয়াসলি, এটা লেখার মধ্যে আসে কিন্তু পড়ার মধ্যে আসে না, সেই জন্য মেলানোর সময় কি হয়েছে, আলিফটাকে হাজফ করে দেওয়া হয়েছে, আলিফটাকে বাতিল করে দেওয়া হয়েছে। বিসাল ইসমু, আলিফের নিচে যে জের ছিল সেই জেরটিকে হাজফ করে দিয়ে জেরটিকে পরিবর্তন করে দেওয়া হয়েছে কোথায়? লামের নিচে, সেই জন্য বিসাল ইসমু হয়ে গেছে। আমরা বানান শুনে নেব। বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, লাম সিন জের লিস, বিসালিস, মিম পেশ মু, বিসালিসমু। এটা 26 পারা 13 নম্বর রুকুতে আছে। লা আনতুম আশাদ্দু, লা টান দিচ্ছি, যদি আমি সাধারণভাবে পড়তে যাই তবে কিন্তু লা বলে ফেলবো, সেজন্য এখানে যদি জ্ঞান না থাকে আমার, যদি আমি না শিখে থাকি, যদি আমি না মুখস্থ করে থাকি, তবে কিন্তু আমি যেখানে সেখানে টান দিয়ে যাব। রাসমুল খত এগুলো আমি দেখতে যাব না, কোথায় রাসমুল খত, কোথায় কি আছে না আছে, সেজন্য ধ্যান দিয়ে পড়বেন। এখানে লা, এই যে লামের পরে আলিফ আপনি দেখতে পাচ্ছেন, উপরের দিকে দেখবেন লামের পরে যে আলিফ দেখতে পাচ্ছেন, এই আলিফটা ওয়াসলি, এই আলিফটাকে বাতিল করতে হবে। এই আলিফটা হচ্ছে হাজফের আলিফ, রসমুল খতের আলিফ, সেই জন্য আলিফটাকে বাতিল করতে হবে। লাআনতুম আশাদ্দু, লাম জবর লা, হামজা নুন জবর আন, লা আন, তা মিম পেশ তুম, লাআনতুম, হামজা জবর আ, শিন দাল জবর শাদ, আশাদ, দাল পেশ দু, আশাদ্দু, লাআনতুম আশাদ্দু। এটা 28 পারা 4 নম্বর রুকুতে আছে। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর 23 অধ্যায় 4। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।